জন্মাষ্টমীর পূর্ণ তিথিতেই প্রতি বছরের মতো এবছরও সম্পন্ন হল চণ্ডীতলা ব্লক একের ছাব্বিশ সি রুট নিত্য বাজার পুজো কমিটির খুঁটি পুজো চড়াই উতরাই কাটিয়ে আজ এই পুজো পা রাখতে চলেছে সাতাশ বছরে প্রত্যন্ত গ্রামের মানুষের মাঝে উৎসবের পরশ ছড়িয়ে দেন তৎকালীন দুই উদ্যোক্তা সম্যুনাথ সাধুকা ও শচীন্দ্রনাথ চক্রবর্তী তাদের অবর্তমানে এই পুজোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন বর্তমান পুজো কমিটির সম্পাদক সঞ্জীব চক্রবর্তী ও বাজার কমিটির সদস্যরা তবে যতই পুজো কারণে মানুষ পূর্বতন কমিটির বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির অভিযোগ উঠে এলো বর্তমান কমিটির পক্ষ থেকে অভিযোগ একই পুজোর জন্য ছাঁদা তোলা হয়েছে দুরকম বিলে একটি সাব্বি সি রুট রুট নিত্য বাজার পুজো কমিটির নামে অন্য একটি সার্বজনীন শ্রী দুর্গা উৎসব নামে বর্তমান সম্পাদক সঞ্জিত চক্রবর্তীর আরও অভিযোগ গোটা খরচের তালিকা থেকে উদাও সরকারি অনুদানের হিসাব এমনকি হিসাব চাওয়া হলে তা দিতে অস্বীকারও করে পূর্বতন কমিটির সদস্যরা যদিও এই ঘটনার পর বিগত দুবছর যাবত অন্য কমিটি গঠন করে পুজো করেন তারা যদিও দুই পক্ষের মন্তব্য তুলে ধরার জন্য এই বিষয়ে পূর্বতন কমিটির সদস্য জয়দেব ঘোষের সঙ্গে কথা বলতে যাওয়া হলে তিনি মুখে কুলু পাতেন আমরা যখন প্রথমে এইখানে আসি এইখানে কোনো দুর্গাপূজা ছিল না তা আমার স্বামীর কাছে খাটছিলাম বলে আমার স্বামী বললো তাহলে একটা দুর্গা ঠাকুর আনা হোক সম্মুদা আমার স্বামী শিবু বলে একজন এখানে দোকান ছিল আমরা এই কজনে মিলে পুজোটা আরম্ভ করি তখন আমরাই উদ্যোক্তা ছিলাম কিন্তু এখন আমরা রিটায়ার করেছি আমাদের পরবর্তী যারা আছে তারা এবার চালাচ্ছে আমরা আগে যে পুজোটা করতাম আমার স্বামী আরম্ভ করেছিল প্রথমে আমরাই এই উদ্যোগ এই পুজোটা আমাদের সবাই মিলেই করা হয় বাড়ারি যত লোকজন আছে সবাই মিলেই করা হয় তাই পুজোটা করে সকলেই আনন্দ পায় ওই জন্য এখনো পর্যন্ত পুজোটা চলছে সাতাশ বছর হয়ে গেলে পুজোটা হচ্ছে এবারে আমরা তখন আমাদের মতন সব করেছি এখন এবারে এদের আনন্দর মতন যেমন করছে করছে আগে সিনিয়ররা যখন শুরু করেছে তখন ছোট করে এরকম হতো কিন্তু এখন তো যত দিন যাচ্ছে তত নিত্য নতুন থিম আনা হচ্ছে নিত্য নতুন ভাবে পুজোটা আরো লাইটিং করে বেশি ভালো করে করা হচ্ছে বছর ধরে এবার সেই তার হিসেব না দেওয়ার পরেও সরকারি এরম পুরস্কার পাচ্ছে এটা তো না সরকারি পুরস্কার পাইনি আপনার তথ্যটা ভুল আমি যেখান থেকেই কালেকশন করুন আমাদের দীর্ঘ সাতাশ বছর পুজো আমরা দেখেছি আমার বাবারা পুরস্কার নিতে গেছে থানা থেকে চলে গিয়ে আলাদা করলো তাদের সরকারি পারমিশন আছে কিনা পুজো পারমিশন তারা সরকারি অনুদান পায় কিনা জানি না। কিন্তু কি কারণে চন্ডিতলা এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তাদের পুরস্কৃত করলো এই নিয়ে আমার প্রশ্ন আছে প্রশাসনের কাছে আমি একজন প্রশাসনের লোক আমার স্ত্রী পঞ্চায়েতের মেম্বার আমি প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাদক্ষ আমার স্ত্রী পঞ্চায়েত সমিতির কর্মক্ষ আমার প্রশ্ন আছে হ্যাঁ সেখানেই আমার প্রশ্ন যে এটা কি সরকারি মানে আধিকারিকদের দায় নয় ব্যাপারটা খুটকে দেখা ভিডিও কে আপনারা জানালেন অবশ্যই জানাইনি কারণ এটা আগের বছর রয়েছে এবারে যখন পুজো নিয়ে মিটিং হবে আমরা নিশ্চয়ই তুলবো আপনার নাম সঞ্জীব চক্রবর্তী আর এবছরে পুজোর প্রোগ্রাম শিডিউল বা পুজোর দিন ঠিক করা আমাদের আজকে খুঁটি পুজো আমরা আগের বছর থেকে শুরু করেছি দায়িত্ব নেওয়া আগের বছরও জন্মাষ্টমীর দিন খুঁটি পুজো করেছি এবছরও জন্মাষ্টমীর দিন খুঁটি পুজো করেছি আমরা হিসেবে এখানে এ ডেকে পুজোর যে হিসেবে মাইক নিয়ে জনসমক্ষে তুলে ধরিয়েছি আমাদের মধ্যে যেটার অভাব সেটা হচ্ছে ঐক্যতার আমরা চেয়েছিলাম মৃত্যুন্দা সিনিয়র আমরা সকলে চেয়েছি সকলে মিলে যদি ছাব্বিশ সি রুটে একটা পুজো হতো আমরা চন্ডিতলা থানাকে দেখাতে পারতাম আমরা কি পারি এইটা আমাদের কষ্ট এই ব্যাপারটা সত্যতা প্রমাণ করার জায়গা আছে অবশ্যই সত্যি কথা বলতে কি এই পুজোটায় আমি দায়িত্ব নিতাম না আমার পাশে বাড়ি হলেও যারা করত পূর্বতন অত্যন্ত ভালোভাবে করত তারা আমার শ্রদ্ধাশীল ভালোভাবেই করতো কিন্তু পুজোর প্রতিষ্ঠাতা শম্ভু সাধুকা মারা গেছে শচীন্দ্রনাথ চক্রবর্তী এরা মারা গেছে ওদের হাত ধরে হয়েছিল এত দোকান ছিল না বাজার ছিল না পরবর্তীকালে ওরা সিনিয়র হিসেবে ওরা দায়িত্ব নিয়েছিল আমরা সততার সাথে ওদের যেটা করতো ভালোই করত সমর্থন করতাম কিন্তু পরবর্তীকালে যখন জানলাম যে এরকম অর্থনৈতিক কিছু গোলমাল হচ্ছে হিসেব পেশ হচ্ছে না এ হচ্ছে না আগের বছর পঁচিশ বছর যে গেল আমার তখন ডাকা হলো আমি এসে যুক্ত হই আমার বন্ধু মানুষ আছে মানুষ বলে যে দেখ এরম দায়িত্ব নেই নালে জিনিসটা বাজে হয়ে যাচ্ছে মুসলিমেও কয়েকজনের হচ্ছে আমাদের পুজোটা হচ্ছে ছাব্বিশ সিরু নিত্য বাজার সার্বজনীন পুজো কমিটি মানে বাজারের ব্যবসায়ীরা যেমন থাকবে আবার সার্বজনীন যাদের বাড়ি আছে তারাও সকলে মিলে পুজোটা করবে কিন্তু এরা যখন প্রমাণটা আমার হাতে তুলে দিল আমার কাছে প্রমাণ আছে যে একটা এ দু রকম বিল ছাপানো হয় একটা হচ্ছে ছাব্বিশ সিরু নিত্যবাজার সার্বজনীন পুজো কমিটি আবার একটা বিল ছাপানো হয় সার্বজনীন দিশা বাংলার জন্য সংস্কৃতি বাঙালির সব থেকে বৃহৎ উৎসব হচ্ছে দুর্গাপুজো যে আর্থিক সরকারি অনুদান দিত আয় ভাই এর হিসেব আপনাদের দেখাতে পারি যদি চান তার মধ্যে কোন উল্লেখ নেই সম্ভবত আশি টাকা দিয়েছিল পরে আগের বছর পঁচাশি হয়েছে বা পঁচাত্তর দিয়েছিল এরকম হবে কোন উল্লেখ নেই আমরা জিজ্ঞেস করেছিলাম যে এরকম এই টাকাটা কোথায় গেল না তোরা তো দায়িত্ব নিস না উত্তর দিতে বাধ্য নয় পুজোটা কিন্তু আমরা যেহেতু এবারে নিয়েছি গ্রামের মানুষ যে কেউ প্রশ্ন করলে আমরা দায়বদ্ধ তাদের থেকে পাঁচ টাকাও নিয়েছি তাদের দায়িত্বটা চাঁদার হিসেবটা বুঝে দেয়ার তারা দিতে পারেনি যখন এখানে আগের বছর পুজোর মিটিং ডাকালো ওদেরও ডেকেছি মানে সবাই মিলেই হয়েছে দিয়ে বললো যে না আমরা পুজোতে থাকবো না যে দাদা থাকবে না সবাই কিন্তু সিনিয়র সবাই ভালোবাসা কারোর নেই থাকবে না কেন না আমরা আলাদা পুজো করব তখন এই মৃত্যু আছে এক একটা জগদ্ধাত্রী পুজো কর সবাই মিলেই করি একটা হোক একটা জগদ্ধাত্রী পুজো হোক সবাই মিলেই করবো তা ওরা রাজি হয়নি কোন স্বার্থে রাজি হয়নি সেটা আমরা জানি না সেটা আমাদের সন্দেহ আমরা এখনো দাবি করছি সঠিক হিসেব ওরা দিতে পারবে না তার কারণ দু নম্বরই একদম দায়িত্ব নিয়ে বলছি দু নম্বরই ওদের সঙ্গে আছে কে দিশা সে কত টাকা দেয় ছাব্বিশ বছর পর সাতাশ বছর হলো আমরা জানতে আগ্রহ প্রকাশ করছি আপনাদের মধ্যে দিয়ে আপনাদের যদি মনে হয় আদের জিজ্ঞেস করবেন যে এরা প্রশ্ন করেছিল যে দিশাটা কে কবে থেকে এলো দিশা মেন না ছাব্বিশ শ্রী বাজার সার্বজনীন পুজো কমিটি মেন আমরা কি তার্থ থাকবো আপনাদের কাছে

দেখুন গত বছর একটা বাজেট হয়েছিল এবং বাজার চলতি তো বাজেট একটু বাড়ি সেই অর্থে আমাদের একটুখানি বাজেট বাড়ানো হয়েছে তবে এবারে বিভিন্ন পরিবর্তন নিয়ে আসা হয়েছে আমরা একটুখানি থিমের বাইরে গিয়ে অন্য কিছু ভাবে মানুষকে একটা এন্টারটেনমেন্ট যে জায়গা দিতে পারি তারা যখন ভালো করে এসে পুজো করতে পারে সেইটার একটা দিকে আমরা জোর দিয়েছি মধ্যে বিরাট ইয়ে লেগেছি মানে আঘাত মতন লেগেছি যে বন্ধুরা সবাই ছিল একসাথে একটা এই পুজোটা আমরা আজকে পঁয়ত্রিশ বছর পার করে দিলাম ধরতে গেলে আবার নতুন করে আমরা নতুন কমিটি গঠন করে ভাই ভাই আমার সাথে আছে থেকে এরাও স্বাস্থ্যের সাথে ছিল কিন্তু তারা শুধু শুধু সরে গেল পুজোটাকে একটু যাই হোক আমরা কিন্তু এদেরকে আরো ভালো পুজো আরম্ভ করেছি গত বছর আমাদের বাজেট ভাই ভাইয়েরা খুব খেটেছে খেটে এই পুজোটাকে মানে বিরাট উন্নত জায়গায় দিয়ে চলে গেছে এইটাই এদের কাছে আমরা তো হয়ে গেছে আমরা পাচ্ছি না ওরা প্রচুর প্রচুর খেটেছে খেটে পুজোটাকে ঠিক স্ট্যান্ডার্ড জায়গায় যতটা তুলে ধরার এই পজিশনে নিয়ে যাওয়া যায় আগামী দিনে আশা করি আরো এই পুজোকে উন্নত করার চেষ্টা করবে